বলবে যা পুলিশে বানায় দিবেন একশো আমলিগের দোসর। পুলিশ মনে করেন এখন আছে আতঙ্কের মধ্যে। পুলিশও যেরকম আজকে বাংলাদেশের মধ্যে অসহায়, আমরা সাধারণ মানুষও মনে করেন আজকে অসহায়। তার কারণ কিছু কিছু এই রাজনৈতিক দলের মধ্যেই মনে করেন মত সৃষ্টি করবে নাকছে, মানুষকে মারধর করবে নাকছে, মানুষকে অপমান করবে নাকছে, সব দিকে মনে করেন মানুষ অশান্তিতে আছে। আজকে আমরা যারা কর্মজীবী মানুষ আছি, আজকে আমরা কর্মহীন হয়ে আছি। তাহলে দেশের মধ্যে কোন শান্তিতে আছে বলুন? লকডাউন সফল হয়েছে, তার কারণ দেশের মানুষ এটা সমর্থন করেছে। আমরা যা মনে করি, যদি সমর্থন না করলে দেশের মধ্যে মনে করেন গাড়ি ঘোড়া চলতো, কিন্তু আমরা কি দেখলাম, পুরা ঢাকা শহর অচল। আমরা কালকে রাস্তাঘাটে তো ছিলাম, আমরা স্বচক্ষে দেখেছি পুরা ঢাকা শহর অচল হয়েছিল। আমরা এটাই জানি। যদি মনে করেন লকডাউন মনে করেন ওরা দে, তার কারণ দেশের মধ্যে মনে করেন যদি প্রতিবাদ করার লোক যদি না থাকে তাহলে দেশ দলীয় হয়ে যাবো আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ বর্তমান মনে করেন যে আইন, বর্তমান যারা দেশ চালাবানে নেক্সট এরা দেশ চালানোর কোনো যোগ্যই না। আমরা সাধারণ মানুষ যা মনে করি। আগে মনে করেন আপনার উন্নয়নের জোয়ার উঠে গেছিল বাংলাদেশ দেশে, কিন্তু আর এখন কি দেখবেন আছি?